নমস্কার, আমি উত্তরা। আমার আজকের প্রতিবেদন এসো ভেবে দেখি একবার। আমরা কখনো কখনো নীতিবিরুদ্ধ কিছু প্রত্যক্ষ করলে খুব দুঃখের সাথে বলি, উফ, আমরা কি জঙ্গলের রাজত্বে বাস করছি? আসলে জঙ্গল বড় সুন্দর, ভয়ঙ্কর সুন্দর, প্রকৃতির আপন খেলাঘর। অনন্তকাল সেখানে সবুজের হাতছানি, সেখানে গাছে গাছে পাতার ঝালর চামর দোলায়, ঝাঁকে ঝাঁকে প্রজাপতি ডানা মেলে ওড়ে, লতাবিতান অক্লেশে জড়িয়ে ধরে বিশাল মহিরুহকে। গাছে গাছে ফুল ফোটে, কাঁটা ঝোপে কাঁটা থাকে, পাখিরা কলকাকলিতে মুখর করে রাখে। জঙ্গল চলে জঙ্গলের নিয়মে। জঙ্গলের কোনো অধিবাসী সেই নিয়মের উল্লঙ্ঘন করে না। তারা তাদের পরিচিত গণ্ডির মধ্যেই থাকে। তারা কেউ কাউকে ঠকায় না, তারা নিজেদের বিকায় না, তারা মিথ্যাচার করে না, তারা একসাথে মানিয়ে চলে। ক্ষুধার্ত না হলে অন্যের কোনো রকম ক্ষতি তারা করে না। তারা পারস্পরিক শ্রদ্ধাশীল। মিলন মুহূর্তে তারা সঙ্গিনীর সম্মতির প্রতীক্ষা করে। সঙ্গী বা সঙ্গিনীর ইচ্ছার বিরুদ্ধে নিজের ইচ্ছা চাপিয়ে দেয় না। তারা ধর্ষণ করে না, তারা মুখোশ পরে না, তারা রাজনীতি করে না। মাঝে মাঝে সভ্য সমাজের শঠতা আর অমানবিকতা দেখতে দেখতে মনে হয় এর থেকে জঙ্গল শ্রেয়। আজ মহাপঞ্চমী, মা আসছেন মর্তে, খুশির মুহূর্ত। অথচ সাত সাতটি শিক্ষিত অত্যন্ত মেধাবী ছাত্রছাত্রী ন্যায্য কিছু দাবি নিয়ে আজ তৃতীয় দিনে পথের পাশে অভুক্ত অনশনে রয়েছেন। প্রশাসনের কোনো হেলদোল নেই। ডাক্তার শুনেছি ভগবানেরই অন্য রূপ। ভীষণ বিপদের দিনে আমরা মন্দিরের দেওয়ালে যত না মাথা কুটি, তার চেয়ে বেশি কুটি হাসপাতালের দেওয়ালে।
আমি আপনি ইচ্ছে করলে ডাক্তারি পড়তে পারবো না, তার জন্য চাই অতি উৎকৃষ্ট মেধা, অনেক অনুশীলন। আজ এই শহরের উজ্জ্বল ভবিষ্যৎদের কি দুরবস্থা! তাদের শারীরিক অবস্থার অবনতি হচ্ছে, অথচ যতভাবে তাদের হেনস্থা করা যায় করা হচ্ছে। একটা জৈব শৌচালয়ের জন্য তাদের লড়তে হচ্ছে, জলের গাড়ি আটকে দেওয়া হচ্ছে। এর থেকে অমানবিক আর কি হতে পারে? এই কি সভ্য সমাজ? ছি ছি, মানুষের ইতিহাস আজ কলঙ্কিত। এর কি কোনো প্রতিকার নেই? সভ্য সমাজ আজ বাসের উপযুক্ত নয় বলে বসে থাকলে তো চলবে না। আসুন সবাই রুখে দাঁড়াই, একসাথে গর্জে উঠি। এত অন্যায় যে আর সহ্য করা যাচ্ছে না। নমস্কার।